আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ। অর্ধ জাহানের মুসলিম খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চাইলেই অনেক আনন্দ উল্লাসে ঈদ কাটাতে পারতেন, অথচ এই মহানবীর ও অর্ধেক জাহানের খলিফা তার ঘরে একটি জামা কাপড় তৈরি করার মতো তার সমর্থ ছিল না। মদিনার অলিতে গলিতে চলছে আনন্দ উৎসব, ঘরে ঘরে বসে অনাবিল আনন্দের জোয়ার। বাচ্চাদের জন্য তৈরি করা হচ্ছে নতুন নতুন ঈদের পোশাক। চারিদিকে এত আনন্দ উল্লাসের একটাই কারণ, কয়দিন বাদে পালিত হতে যাচ্ছে মুসলমানদের সবচেয়ে ধর্মীয় বড় অনুষ্ঠান ঈদ। যখন মদিনার ঘরে ঘরে ঈদের আনন্দ উল্লাস, তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে দেখা গেল ভীষণ বিষণ্ণতা। তার ঘরে না ছিল বাড়তি কোনো উৎসবের আয়োজন, না ছিল নতুন কাপড় চোপড় তৈরি করার কোনো মহা উৎসব। অথচ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ছিলেন মুসলিম জাহানের খলিফা, তখন তিনি ছিলেন অর্ধ পৃথিবীর শাসক। বন্ধুরা, খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী নিয়ে আজকে আমরা জানব একটি চমকপ্রদ ঘটনা। এই ভিডিওটি দেখার আগে আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল প্রেস করে দিন। আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। অর্ধ জাহানের মুসলিম খলিফা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ঈদের সময় নতুন কাপড় কেনারও অবস্থা ছিল না, তার ছোট বাচ্চাটি ঈদের পোশাকের জন্য কান্নাকাটি শুরু করেন। এরকম অবস্থা দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী হযরত কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আমাদের জন্য নতুন কাপড় চোপড় না হলেও চলবে, কিন্তু ছোট বাচ্চাটি নতুন কাপড়ের জন্য কান্নাকাটি করছে, অন্তত তার জন্য একটি নতুন জামার ব্যবস্থা করুন। খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের অসহায়ত্বের কথা প্রকাশ করে বললেন, তুমি তো জানো আমার নতুন কাপড় কেনার সামর্থ্য নেই। বাইতুল মাল থেকে আমি যতটুকু ভাতা পাই তা দিয়ে কোনোরকম সংসার চলে। উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহা খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরের মাসের বেতন থেকে অগ্রিম কিছু টাকা নিয়ে বাচ্চাটিকে কাপড় চোপড় কিনে দেওয়ার অনুরোধ করলেন। স্ত্রীর অনুরোধে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি লিখলেন অন্য সাহাবী আবু ওবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। আবু ওবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন রাষ্ট্রীয় কোষাগার ও বাইতুল মালের দেখাশোনা করতেন। হযরত আবু ওবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এক মাসের অগ্রিম ভাতা চেয়ে অনুরোধ করলেন। অর্ধ জাহানের খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চিঠি পড়ে আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখের পানি গাল বেয়ে পড়তে লাগলো। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি নিজের এই আবেগকে নিয়ন্ত্রণ করলেন।
এবং পত্রবাহকের হাতে কোনো টাকা বা অর্থ না দিয়ে তার কাছে আরেকটি চিঠি দিয়ে ফেরত পাঠালেন। সেই চিঠি যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে এসে পৌঁছালো, তখন তিনি ওই চিঠিটি পড়তে শুরু করলেন। পত্রটিতে লেখা ছিল, আমিরুল মুমিনিন, অগ্রিম বেতন বরাদ্দ করার জন্য আপনাকে দুইটি জিনিসের ফয়সালা দিতে হবে। প্রথমত, আপনি আগামী মাস পর্যন্ত বেঁচে থাকবেন কিনা। দ্বিতীয়ত, আপনি বেঁচে থাকলে খলিফার দায়িত্বে বহাল থাকবেন কিনা। হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চিঠি পড়ার পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন। তিনি উপলব্ধি করলেন তিনি একা নন, বরং এই উম্মাহকে ন্যায়পরায়ণ রাষ্ট্রে পরিণত করতে আবু উবাইদার মতো বহু বিশ্বস্ত সাহাবী রয়েছেন। আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্পর্কে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছিলেন, প্রত্যেকটি মানুষ ও জাতির বিশ্বস্ত অভিভাবক আছেন। আমার উম্মতের বিশ্বস্ত অভিভাবক হচ্ছেন আবু উবাইদা। চিঠি পড়ে খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর দরবারে হাত তুলে হযরত আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আবু উবাইদার উপর রহম করুন, তার হায়াত দীর্ঘায়িত করুন। অতঃপর খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার নিজের সন্তানের কাছে গিয়ে বললেন, আমি মুসলিম জাহানের খলিফা, এ কথা সত্য, কিন্তু আমি তো রাষ্ট্রীয় সম্পদের মালিক নই, আমি চাইলেই এখান থেকে খরচ করতে পারি না। এ সকল ধন সম্পদের মালিক সাধারণ মানুষ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনে শিশুটি তার কথাগুলিকে মেনে নিয়ে নতুন জামা পরার ইচ্ছা পরিহার করল। অর্ধ জাহানের খলিফা হয়েও ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো ব্যবহারের চেয়ে বেশি কিছু খরচ করতেন না এবং মহান আল্লাহ তাআলাকে যথেষ্ট পরিমাণ ভয় করতেন এবং আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বসময় অনুসরণ করতেন। হে আল্লাহ, আপনি আমাদের সকলকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী ফলো করে চলার তৌফিক দান করুন এবং এতিম অসহায় মানুষদেরকে সহযোগিতা করার তৌফিক দান করুন। আমিন। বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিও সম্পর্কে আপনার কোনো মতামত থাকলে অবশ্যই কমেন্ট বক্সে দিবেন। দেখা হবে নতুন কোনো এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।